আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূলগণ প্রেরণ করেছেন। সকল নবী রাসূলগণের মধ্য থেকে আল্লাহ তাআলা আবার কিছু কিছু ব্যক্তিকে বাছাই করে রসুল হিসেবে প্রেরণ করেছেন। আর এই সকল রসুলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল হচ্ছেন পাঁচজন, যাদেরকে উলুল আজম বলা হচ্ছে। এই পাঁচজন কারা? নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আর মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি প্রথম নবী হচ্ছেন আদম আলাইহিস সালাম, প্রথম রাসূল হচ্ছেন নূহ আলাইহিস সালাম, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজন রাসূল তিনি তারা হচ্ছেন উলুল আজম, সর্বশ্রেষ্ঠ রাসূল। কারা কারা আবারও বলছি, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজনের মধ্যে আবার শ্রেষ্ঠ হচ্ছেন দুজন, ইব্রাহিম আলাইহিস সালাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুজনের মধ্যে আরো শ্রেষ্ঠ হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বললেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ তাআলা বলছেন রসুলগণ তাদের কাউকে কারোর উপর আমরা মর্যাদা দিয়েছি, মানে একজন রসুলের উপর আরেকজন রসুলকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, যা হোক বলতেছিলাম এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ রসুল। উনি আমাদের মহান আদর্শ। ওনাকে আমরা, উনি যা নিয়ে এসেছেন তা আমরা সত্যায়ন করব, সত্য বলে মেনে নিব। উনি আমাদেরকে যে আদেশ করেছেন তা পালন করব, যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকব। উনি আমাদেরকে যে পদ্ধতিতে ইবাদত দেখিয়ে গেছেন, যে নমুনা রেখে গেছেন আমাদের জন্য, সেই নমুনা অনুযায়ী সে প্রতিচ্ছবি অনুযায়ী আমরা আমল করব। অর্থাৎ ধর্মে কোনো বিদাত তৈরি করব না। তাহলে আমাদের প্রথম কাজ ওনাকে সত্যায়ন করা, যা নিয়ে এসেছেন সব সত্যায়ন করব। তারপর ওনার আদেশ মানে চলা, ওনার নিষেধ থেকে নিজেকে হেফাজত করা, আর উনি আমাদেরকে যে পথের উপর রেখেছেন সে পথ অনুযায়ী ইবাদত করা, নতুন কিছু আবিষ্কার না করা। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা। আর আমরা বিশ্বাস করব সকল রাসূলদের প্রতি। একটা সূক্ষ্ম কথা, কেউ যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ রাসূল হিসেবে মানে, কিন্তু কোরআন মাজিদে বর্ণিত হয়েছে কোন নবী, এমন নবীর নাম, বিশেষ করে পঁচিশ জন নবীর নাম কোরআন মাজিদে এসেছে, কোন একজনকে অস্বীকার করে অথবা বলে যে আল্লাহ তাআলা যত রাসূল প্রেরণ করেছেন, যত নবী রাসূল প্রেরণ করেছেন, তার মধ্যে একজনকে আমি অস্বীকার করি, নাউজুবিল্লাহ, এই যদি কথা বলে তাহলে সে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করলো। ওয়া ইন ইউকাযযিবুকা ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক। এই আয়াতের আলোকে মূলনীতি হলো, যে কোনো একজন রসুলকে কেউ জেনে শুনে অস্বীকার করলে সমস্ত রসুলকে অস্বীকার করা হয়, সমস্ত রসুলকে অস্বীকার করা হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি অস্বীকার করলো সে যেন সমগ্র নবীকে রসুলকে অস্বীকার করলো। আবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিয়েছে কিন্তু কোরআন মাজিদে উল্লেখিত হয়েছে অথবা উল্লিখিত হয়নি নবী রসুল, এভাবে আমভাবে বললো যে আমি একজন যারা এসেছেন পৃথিবীতে নবী রসুল তাদের একজনকে অস্বীকার করি, নাউজুবিল্লাহ, এই কথা যারা বলবে তারাও কাফের হয়ে যাবে। তাহলে সমগ্র নবী রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে আমভাবে, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করবে খাসভাবে এবং বিশ্বাস করবে খাসভাবে। এটা হচ্ছে রাসূলদের প্রতি বিশ্বাস। তারপর তারা কি গেল? আল ঈমানু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া রুসুলি ওয়াল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলগণকে কিতাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? কিতাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, সুবহানাল্লাহ বিহামদি, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন এবং তাদেরকে যেই বিষয়ের আলোকে তারা মানুষকে ডাকবে সেদিকে তাদের কিতাবও দিয়েছেন। যেমন কিছু রসুল, কিছু নবীগণ পেয়েছেন সাহিফা, আবার কিছু নবী বা রসুলগণ পেয়েছেন কিতাব, কিতাব পেয়েছেন। আমরা জানি তাওরাত মূসা আলাইহিস সালাম পেয়েছেন, জাবুর জাবুর দাউদ আলাইহিস সালাম পেয়েছেন, ইনজিল পেয়েছেন ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল হয়েছে মহাগ্রন্থ আল কোরআন মাজিদ। মহত্তর উপস্থিতি, আমাদের উপর আবশ্যক হচ্ছে সমগ্র সহিফা এবং কিতাবকে বিশ্বাস করা। তবে আমরা মানে কিতাব এসেছিল যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য, এটা আমরা বিশ্বাস করি এবং আল কোরআন মাজিদকে আমরা আদ্যপান্ত প্রতিটি হরফ সহ বিশ্বাস করি, একটা হরফ আমরা অস্বীকার করি না। এটা হলো আল ঈমান বিল কিতাব। তবে একটা কথা বলতে হয়, আল্লামা শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন এবং ওনার ছাত্র এটা উনিও বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যত কিতাব নাজিল করেছেন এই পৃথিবীতে, সমস্ত কিতাবের সারনির্যাস হচ্ছে চারটা কিতাব: তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ। যত কিতাব নাজিল করেছেন সকল কিতাবের সারনির্যাস, সারসংক্ষেপ, আলোচ্য বিষয় কোথায় রয়েছে? চারটা কিতাবে। আর চারটা কিতাবের মধ্যে যা সার সারনির্যাস হয়, মানে মূল কথা সবগুলো রয়েছে কোরআন মাজিদে। সমগ্র কিতাবের সারনির্যাস কোথায় আছে? চারটা কিতাবে। চারটা কিতাবের সারনির্যাস কোথায় আছে? কোরআন মাজিদে। কোরআন মাজিদের সারনির্যাস রয়েছে, সারনির্যাস রয়েছে যে মুফাসসাল সূরাগুলোতে, অর্থাৎ সূরাতুল কফ, কফ ওয়াল কুরআনিল মাজিদ, এই আয়া, এই সূরা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাস পর্যন্ত, সূরা কফ থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এই সূরাগুলোকে বলা হয়, বলা হয় কি? মুফাসসাল। কি বলা হয়? জি, এই সূরাগুলোর মধ্যে সারনির্যাস এসেছে। কোরআন মাজিদের সারনির্যাস কোথায় আছে?
জি, সূরা কফ থেকে সূরা নাস পর্যন্ত ছোট ছোট সূরাগুলির মধ্যে রয়েছে। আর এই সকল সূরার সান্নিধ্যাস রয়েছে সূরাতুল ফাতিহায়, সূরাতুল ফাতিহা। আর সূরাতুল ফাতিহা সান্নিধ্যাস রয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের ভিতরে। আর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এই দুই অংশের মধ্যে সান্নিধ্যাস যে অংশের মধ্যে রয়েছে ইয়াকা না'বুদু মানে কি? হে আল্লাহ, একমাত্র আপনার ইবাদত করি, আর কার ইবাদত করি না। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে দেখেন কি বলছি আমরা, যত কিতাব রয়েছে, কিতাব এসেছে এই পৃথিবীতে নবী রাসূলগণের নিকটে, সকল কিতাবের সান্নিধ্যাস রয়েছে চারটি কিতাবে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চার কিতাবের সান্নিধ্যাস মহাগ্রন্থ আল কোরআন মাজিদে। আল কোরআনের সান্নিধ্যাস সূরা কফ থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এই সূরাগুলোর মধ্যে রয়েছে। আর এই সূরাগুলোর সান্নিধ্যাস রয়েছে সূরাতুল ফাতিহায়। আর সূরাতুল ফাতিহার সান্নিধ্যাস রয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনেরও সান্নিধ্যাস ইয়াকা না'বুদু, একমাত্র শুধুমাত্র আপনার ইবাদত করি। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা আমাদেরকে এজন্যই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করবে এজন্যই আমি মানব মানব এবং দানবকে সৃষ্টি করেছি। আমাকে, আপনাকে, মানুষকে, জিনকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, অন্য কিছুর জন্য নয়, অন্য কিছুর জন্য নয়। এই জন্যই বলা হচ্ছে সান্নিধ্য ইয়াকা না'বুদু, হে আল্লাহ আপনার শুধুমাত্র আপনার ইবাদত করি, অন্য কারো নয়। মানে আমরা পৃথিবীতে প্রেরিত হয়েছি ইবাদতের জন্য, আর কোন উদ্দেশ্য নয়। যাই হোক, ইনশাআল্লাহ অন্য একদিন আমরা আলোচনা করব ইবাদত কিভাবে হতে পারে। তো মুহূর্তের উপস্থিতি, তাহলে কিতাব, কিতাবের প্রতি সমস্ত কিতাবের প্রতি আমরা বিশ্বাস করব, স্পেশাল ভাবে আমরা আমল করব এবং বিশ্বাস রাখবো কোরআন মাজিদের প্রতি।